तिनी बारोत्ति कख्राङ चबनी संसापाङ एमएस सामिनाथनी माङथङ फियोगरीका हुक बत्ताइ हुक बा हामक्राई मन्त्री रतनलाल नाथ अपनाहरूको आगो तलनी अरुणुरी नगर तङलाई हुक बा আমজগ নাইটুক মং খিজা পান্ডও ককনার হুগা মন্ত্রী এমএস শামীনাথন লংমানুদনাসাই শাখা সামিথন ওানসু মূল হুগা বেচে তাইও গবাঙ্কি সামগো ফন শাখা বফান রেখা পান্ডও হুগা ক্লাইন নিজা সয়্যাল হেল্থ কার্ড ইা নই সাই নীজিবা নীজিদ রং বিষ রিসার্চ রিপোর্ট রিজাকা পান্ড আমজলএ মিনারানি সরকার কর্পোরটর প্রসিনজিৎ লোট সালথাং জেলা পরিষদ বার জামানজা কাসক্র বিশ্বজিৎ শিল হুগা ব্যাচে সচিব অপূর্ব রায় কপি হুগা টংহর দমাইমানী সেটা বিশেষ করে বর্তমান দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন আমি মনে করি ল্যাব টু ল্যান্ড এই জিনিসটাই কৃষি বিজ্ঞানী স্বামীনাথনজি এবং সবুজ বিপ্লবে উনি বিপ্লবের আমাদের দেশকে কিভাবে সামলা খাদ্য শস্য উৎপাদন স্বয়ং করতে হবে উনি ওনার চিন্তাধারার মধ্যে আমি আগে বলেছি বিজ্ঞান এবং কৃষিকে একত্রিত করার মাধ্যমে তিনি মনে হয়েছেন উচ্চ ফলনশীল যদি কৃষি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আর কিছুই আপনি শিল্প টিল্প যা বলবেন মূল ভিত্তি কিন্তু কৃষি আজকে এ কথা ভাবতে